Hi everyone, welcome back to my channel Pom's World. সকলকে জানাই শুভ অষ্টমী। আজকের ভ্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ পুরো স্নান টান সেরে শাড়ি টাড়ি পরে রেডি। এখন যাব পাড়ার মন্দিরে অঞ্জলি দিতে। তো ভেবেছিলাম যে অঞ্জলি দেওয়ার পরই শাড়ি পরবো, তো পরেই নিলাম। অঞ্জলি দিয়ে বাড়ি এসে আবার রেডি হয়ে বেরোলাম ভীষণ তাড়াহুড়োর মধ্যে। এখন যাব রাজবাড়িতে। বিভৎস গরম,
খুবই গরম, আর আমাদের মেকআপ।
তো দুপুরে বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম। তো এখন বাজে সাড়ে ছটা, এখন রেডি হবো, একটু বেরোবো। আর আজকে ঠাকুর দেখবো না বেশি ঠাকুর, দু তিনটে দেখবো, ঘুরবোই শুধু। আর এই যে আজকের আমার অষ্টমীর আউটফিট, তো আমি ফুললি রেডি, চলো বেরোনো যাক।
The next day.
Hi everyone, তো দুপুরবেলায় মন্দির থেকে আসার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন আমরা বেরোবো ঠাকুর দেখতে। আর এদিকে সর্দি রেডি হচ্ছে। তো এই যে আজকের আমার লুক, কেমন লাগছে তোমরা জানিও। তো এখন আমরা বেরোবো, আমি শ্রাবণী সবাই মিলেই আজকে যাব ফাইনালি। তো পুজোর আজকে লাস্ট দিন হতে চলছে, মানে আজকে নবমী। তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর পর আজকে শ্রাবণীর দেখা পাওয়া গেছে, মানে স্বর্গের অপ্সরার দেখা পাওয়া গেছে ফাইনালি। আজকে আমাদের সাথে ঠাকুর দেখতে যাচ্ছে এতদিন পর। তো আমরা খেতে এসেছি এখন, তো খাচ্ছি এই যে মোগলাই খাবো।
চিকেন মোগলাই। আমরা কোনো রেস্টুরেন্টে যাইনি, এখানে একটা নর্মাল দোকানে এসেছি খেতে। আমাদের প্রত্যেকদিন প্রচুর খরচা হয়ে গেছে।
আমাকে টিপ পরিয়ে দিয়েছে কে? কে টিপ পরিয়ে দিয়েছে? হ্যাঁ, তো আজকে সন্ধ্যে থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি, সেইভাবে মানে সারাদিনের ভ্লগ করা হচ্ছে না।
অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, বাড়ি এসে শুয়েও পড়েছিলাম। আর হঠাৎ করেই আমার আজকে ঠান্ডা লেগে গেছে, কি জানি কিভাবে আমিও জানি না। তো যাই হোক, মন খারাপ তো সবার হচ্ছে, আমারও হচ্ছে, তো কিচ্ছু করার নেই, আসছে বছর আবার হবে। আর সকলকে জানাই শুভ বিজয়া। তো আমার দশমীর ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।